একটা প্রশ্ন এসেছে সাহারি ও ইফতারের কোন দোয়া আছে কি এটি কি বাংলায় পড়া যাবে ইফতারের আমরা দোয়ার কথা জানি ভাই ইফতারের একটা কমন দোয়ার কথা আমরা জানি আরেকটা দোয়া আছে আনকমন যেটা আমরা জানি না দুইটা দোয়া আমি বলছি এক নম্বর হলো ইফতারের দোয়া যেটা কমন আমরা জানি সেটা হলো আল্লাহ আফতার তো এ দোয়ার অর্থ হলো হে আল্লাহ আপনার জন্য আমি সিয়াম সাধনা করেছি রোজা রেখেছি আর আপনার উদ্দেশ্যেই আমি ইফতার করেছি অর্থাৎ আপনার নির্দেশের পালনার্থে আমি ইফতার করেছি এই যে আল্লাহ আমালা কাসুম তো আলা আফতার তো এটা ইফতারের একটা দোয়া আরেকটা দোয়া হলো জাহাবাজ জমা ওয়তাল্লাতে হরুক ওয়াসাবাত আল আজরু ইনশা আল্লাহ জাহাবাজ জমা মানে আমার পিপাসা দূর হয়ে গেছে ওবত আল্লাহতের হরুক আমার শিরা উপশিরাগুলোর সব সিক্ত হয়ে গেছে ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং আল্লাহ চাহেন তো এই রোজার বিনিময়ে আমার জন্য অবধারিত হয়ে গেছে এই যে দোয়া ইফতারের এটা কি ইফতারের আগে করবেন না করবেন না শেষে করবেন কি বলেন ইফতারের আগে না শেষে যারা যারা আগের পক্ষে তারা হাত তোলেন মার্শাল বল ভাইরা আমার এই দোয়া ইফতারের পরে করবেন আগে না অনেকেই এই ভুলটা জানেন অনেকে মনে করেন যে আগেই করতে হয় আগে না ইফতার দোয়া কখন করবেন ইফতারের শব্দের অর্থের দিকে খেয়াল করলে তো দেখতে পারেন পিপাসা দূর হয়ে গেছে শিরা উপশরা শীক্ত হয়ে গেছে এটা কি ইফতারের আগে হয় না পরে হয় তাহলে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া লাকা আফতারতু আল্লাহ তোমার জন্য রোজা রাখলাম তোমার রিজিক দিফতার করলাম এটা কি আগে না পরে পরে অতএব এটা ইফতারের পরে তাহলে ইফতারের শুরুতে কি পড়বেন বিসমিল্লাহ বিসমিল্লা বলে যে কোনো কোন খাবার খান ইফতারও খাবেন ইফতার খেয়ে ফেলছেন দু চার লোকমা খেয়েছেন একটু পানি খেজুর খেয়েছেন তারপরে দোয়া পড়তে পারেন আর চাইলে একদম শেষ করেও পড়তে পারেন আর এটা নিজের ভাষায় পড়লে হয়ে যাবে কিন্তু সুন্নাত হবে বেশি উত্তম হবে নবীজির ভাষায় পড়তে পারলে সরাসরি আরবি টেক্সটা পড়তে পারলে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করো